মতন।
একবারে পরিষ্কার, এই গরমটা ঠিকঠাক চলে যাবে।
কিছু কথা
ও চুল নিয়ে অস্বস্তি হচ্ছিল বুঝলে, ও আমাকে বলছে আমি চুলটা কেটে ফেলবো, তারপরে ঠিক মতন কথা
হ্যাঁ গরমে বাবু, ও বাবু, বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? উঠে বসো, উঠে বসো, বসো বসো। হ্যাঁ কেশিয়াড়িতে। বাড়িতে বাড়িতে থাকো না কেন? কোথায় বাড়িতে থাকে না কেন? বাড়িতে থাকো না কেন? থাকো না কেন? চুল কাটবে? চুল বড় হয়ে গেছে তো গরমে। আর চুল কেটে দিই? এদিকে কথা বলো, কথা বলো, আমার সঙ্গে কথা বলো। বলছি চুল দাড়িটা কেটে দিই, গরমে ভালো লাগছে না তো। হ্যাঁ কি বলছো?
একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা
চুল চুল দাড়ি কেটে দিয়ে ভালো লাগবে, কেটে দেবো? এখনই কাঁচি নিয়ে আসছি, চুল দাড়িটা কেটে দিচ্ছি, ঠিক আছে? কাটবে তো? কাটবে তো? তাহলে কাঁচি নিয়ে আসবো তো, ঠিক আছে।
মাস্টার
এখানে কাছাকাছি সেলুন কোথায় আছে? সেলুন, সেলুন চুল কেটে দেবে?
চুল ফুল কেটে দিবে, এখানে আছে
উঠে পড়ো, উঠে পড়ো,
আরে কাটিল ভালো ফ্রেশ, এই হিরোর মতন থাকবে।
নোংরা হয়ে গেছে চুলটা,
চুলটা কাটো, পরের বারে জামা প্যান্ট চেঞ্জ করে দেবো, ঠিক আছে? চলো চলো, ওঠো ওঠো ওঠো।
ওটা
নাহলে কিন্তু নাপিতকে এখানে ডেকে নিয়ে আসবো, নাহলে আমি কাঁচি কিনে নিয়ে আসবো, কিন্তু চুল তোমার আজকে কাটবো। চলো,
ছোট ছোট আমার মতন করে দিবে স্টাইল।
পরিষ্কার হয়ে।
চলো উঠো উঠো উঠো।
তুমি নিজে বললে তো এক্ষুনি যে চুলটা কেটে দিব, অনেক নোংরা হয়ে।
হ্যাঁ
এই বাবুকে আমরা নিয়ে যাচ্ছি।
হসপিটাল নিয়ে চলে যাবে না, তাড়াতাড়ি।
পুরো একবার জিরো করে দিন। হ্যাঁ
আমার আমরা কাজের লোক,
কাকু, আপনি এখানেই বাড়ি আপনার?
এই তো আমার
ও কাকু আমাদের অনেকটাই হেল্প করলেন।
Thank you.
আর এই কাকুকে আমরা দোকান থেকে নিয়ে এসেছি, তো আমরা আমাদের কাছে কিছু ছিল না এই মুহূর্তে, তাই।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বেলদা।
আমরা এখন মাঝে মাঝে বেরোই একটু, বুঝলেন।
এ এ আচ্ছা নাম্বার নিয়ে রাখবেন, ঠিক আছে?
নম্বরটা দিয়ে রাখুন
এ আরেকজন যে থাকে, এ যখন থাকবে আমাদের ফোন করে জানাবেন, ঠিক আছে?
হিরোর মতন।
একবার পরিষ্কার, এই গরমটা ঠিকঠাক চলে যাবে।
ও চুল নিয়ে অস্বস্তি হচ্ছিল বুঝলে, ও আমাকে বলছে আমি চুলটা কেটে ফেলবো, তারপরে ঠিক মতন প্রথমে একটু ভয় ভয় করছে মাথা না।
হ্যাঁ গরমে ভয় পাওয়ার কি আছে ভাই?
হ্যাঁ, আমি বললাম দেখো আমরা নিজেদের লোক, তোমার কোনো অসুবিধা নেই, এইখানে এসে তোমায় কেটে দিবে, চুলটা কেটে থাকলে তোমার অনেকটা স্বস্তি লাগবে নিজেকে, আরাম।
না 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 তো ভালো তো, ভালো ভালো।
তো অনেকক্ষণ থেকে বলছি কিছু খাবে, বলছে না কিছু খাবো না। সাইডগুলো একটুখানি ক্লিয়ার করে দাও।
স্বপ্ন তুমি স্বপ্ন আজও আমার চোখে।
একটু আসতে থাকো, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
এই তো পরিষ্কার হয়ে গেছে।
গাড়িটাকেও ভালো করে পরিষ্কার করে ছোটো ছোটো করে দিন পুরো একবারে।
वक्त के हाथों में सबकी तकदीरें हैं।
আমরা এখন কেশিয়াড়িতে আছি এখন, আর এনার চুল কাটা হচ্ছে আজকে। তো গতবারে আমরা এসেছিলাম, এনার দেখা পাইনি, ঘুরে গিয়েছিলাম। তো এবারে দেখা পেয়েছি, আমি আর স্যার এসেছিলাম সেদিন, আমাদের আমরা চার পাঁচজন এসেছিলাম। তো আজকে আমি স্যার এসেছিলাম, তো ওনার দেখা পেয়েছি, তো চুলটা আমরা কাটিয়ে দিলাম। যতটা দেখুন একটু সাইডগুলো যাতে লম্বা লম্বা
না আর লম্বা নেই, তিনবার ধরে ফেলে দিচ্ছি, আর নেই পাবে। চলুন আমাকে।
বিস্কুট জল দিচ্ছি, এগুলো খাবে? ভাত খা বলো। তুমি দেখতে পাচ্ছ নিজেকে?
উড়িষ্যাতে কাজ করতে
সবাই দেখবে তোমাকে। বলো, আগে কি কাজ করতে? কাঠের কাজ করতে? হ্যাঁ, কোথায় কাজ করতে? কোথায় কাঠের কাজ করতে? হ্যাঁ,
কাজ এখন করে করা হয়নি আর কাজ।
আগে আগে করতে? বাড়িতে কে বাড়িতে কে কে আছে?
মা
মা বাবা আছে? তো মা বাবা তোমাকে বাড়িতে ডাকে না কেন? ডাকে না কেন?
ঘরে দুয়ারে মারা গেছে দাদু।
দাদু মারা গেছে কবে?
হ্যাঁ, দেখা অনেক দিন হয়েছে, আছে দশ বছর।
হ্যাঁ, তারপরে
তারপরে আর
জেঠু মারা গেছে তো কী হয়েছে? তারপরে তোমাকে বাড়িতে নেবে না?
কেন নেবে না? তুমি বাড়ি যাও, তুমি তো বললে সকাল থেকে বাড়ি থেকে খেয়ে এসছো।
তুমি বাড়িতে খেয়ে এসছো সকালে? তো বাড়িতে থাকো না কেন?
হুম, বাড়িতেই চলে যাবে, ঝড় বৃষ্টি। প্রণব ওদের যে থাকার জায়গাটা একটু পরিষ্কার করে দিচ্ছে। এইখানে ওরা এই রোদের সময় বৃষ্টির সময় এইখানটাতেই ওরা থেকে যায়, যায় না। তো এই জায়গাটা একটু পরিষ্কার করে দিচ্ছে প্রণব। চলে এসো এখানে, চলে এসো, চলে এসো, বসবে, চলে এসো এখানে। হুম, বসো এখানে।
নিজে যেখানে বসবে সেটা পরিষ্কার করে রাখবে, ঠিক আছে? পরের দিন এসে দেখবো, ঠিক আছে? আর এই খাবারগুলো রাখো, টাইম মতো খেয়ে নেবে তোমার মতো। দেখাও মুখটা দেখাও।
এবারে আবার আসবো, হ্যাঁ, আবার পরে এবারে আসবো। তুমি কেমন আছো সেটা দেখবো, আমরা খোঁজ নেবো। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, খাওয়া দাওয়া করবে, নেশা বেশি করো না।